ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যা মামলায় গ্রেপ্তার তিনজনকে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার দুপুরে তিন আসামিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান তাদের দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মহানগর হাকিম জামশেদ আলম তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়া আসামিরা হলেন মাদারীপুর সদরের ঝাউদি ইউনিয়নের শিমুলতলা এলাকার বাসিন্দা এরশাদ হাওলাদারের ছেলে মোহাম্মদ তামিম হাওলাদার, তার বয়স ত্রিশ বছর, কালাম সর্দারের ছেলে পলাশ সর্দার, তার বয়সও ত্রিশ বছর এবং ডাসার উপজেলার নবগ্রাম ইউনিয়নের বাগমার এলাকার যতীন্দ্রনাথ মল্লিকের ছেলে সম্রাট মল্লিক, তার বয়স আটাশ বছর। এর আগে মঙ্গলবার রাতে রাজধানীর রাজাবাজার সহ কয়েকটি এলাকা থেকে এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। এখন খোঁজ নিয়ে যে তথ্যগুলো জানা গেছে সেগুলো হচ্ছে এরকম যে এই তিনজনই এলাকায় নানা অপকর্মের সঙ্গে জড়িত ছিল। সরকার পতনের আগে তামিম ও পলাশ গ্রামে নিজ বাড়িতেই থাকতো। স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে চলাফেরা করত বলে জানা গেছে। এছাড়া ডাসার উপজেলার নবগ্রাম শশীকর এলাকার সম্রাট মাদকাসক্ত বলে স্থানীয় একাধিক সূত্র গণমাধ্যমকে জানিয়েছে। স্থানীয়রা বলছেন যে তামিম ও পলাশ স্থানীয় আওয়ামী লীগ নেতা সোহেল খা এবং রবিল খা এবং রুবেল খা গ্রুপের লোক। তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করতো এরা। আওয়ামী লীগের দলীয় কোনো পদ পদবি তাদের না থাকলেও আওয়ামী লীগের ছত্রছায়ায় এতদিন ধরে তারা থাকতো এবং চাঁদাবাজি সহ নানা অপকর্মে তারা জড়িত ছিল। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর এরা ঢাকায় চলে আসে, বাড়িতে আর ফেরেনি। পলাশের বাবা কালাম সর্দার একসময় পালকি বহন করে জীবিকা নির্বাহ করত। অন্যদিকে তামিমের বাবা এলাকায় জমি কেনাবেচার সঙ্গে সম্পৃক্ত বলে জানা যাচ্ছে। অন্যদিকে ডাসারের সম্রাট মল্লিক মাদকাসক্ত হিসেবে এলাকায় পরিচিত। বেশ কিছুদিন আগে মসজিদের মাইক লাগিয়ে নিয়ে এলাকায় ছাত্রদের মারধরও করেছে সে। এ নিয়ে ডাসার থানায় অভিযোগ রয়েছে সম্রাটের বিরুদ্ধে। জানতে চাইলে স্থানীয় মাসুদ হোসেন গণমাধ্যমকে বলছিলেন যে এরা ভালো পরিবারের ছেলে নয়, চাঁদাবাজি মাদকের সঙ্গে জড়িত। আগে আওয়ামী লীগের স্থানীয় নেতার লাঠিয়াল গ্রুপের সদস্য ছিল, এখন এলাকা ছেড়ে তারা ঢাকায় থাকে। ডাসারের স্থানীয় বাসিন্দা তুহিন বলছিলেন যে শুনেছি ঢাকার তিনশো ফিট উত্তরা টেসি সহ বিভিন্ন স্থানে তারা চাঁদাবাজি করে। জানতে চাইলে মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল হোসেন গণমাধ্যমকে বলেন যে তাদের বিরুদ্ধে এখন এখানকার থানায় কোনো মামলা রয়েছে কিনা আমরা খোঁজ খবর নিচ্ছি। অন্যদিকে ডাসার থানার ওসি শেখ মোহাম্মদ এহতেশামুল ইসলাম জানান যে সম্রাটের বিরুদ্ধে ডাসার এবং ডিএমপির রূপনগর সহ বিভিন্ন থানায় কমপক্ষে তিনটি মাদক মামলা রয়েছে। তার বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নিচ্ছে পুলিশ।